হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে গার্মেন্টস ম্যানুফ্যাকচারিংয়ে ব্যবহৃত একটি অন্যতম টুলস RFT, এটি নিয়ে আলোচনা করব। কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আলোচনাটি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের মূল আলোচ্য বিষয় RFT কি, RFT ব্যবহারের সুবিধাসমূহ কী কী। তো প্রথমেই আমরা জেনে নিই RFT কি। RFT means right first time. এটি লিন ম্যানুফ্যাকচারিংয়ের একটি অন্যতম টুলস। এর মূল মন্ত্র, কোনো কাজ শুরু করার সময় সেই কাজটি কতটুকু নির্ভুলতার সাথে সম্পূর্ণ করা যায়, এটির একটি প্যারামিটার হিসাবে এই RFT টুলসটি ব্যবহার করা হয়ে থাকে। এটি বিভিন্ন সেক্টরে ব্যবহৃত হয়। তো বিশেষ করে গার্মেন্টস সেক্টরে কার্যকর ভূমিকা রয়েছে। গার্মেন্টস সেক্টরের কার্যকর ভূমিকার মধ্যে রয়েছে পণ্য উৎপাদনের সময় যে রিজেকশন হয় সেই রিজেকশনের মাত্রাটি কমিয়ে আনা, অর্থাৎ পণ্য উৎপাদনে যে নষ্ট বা অপচয় হয় সেই অপচয়টা হ্রাস করা। তারপরে পণ্য উৎপাদনের সময় যে ডিফেক্টগুলো হয় সেই ডিফেক্টের মাত্রাটা কমিয়ে নিয়ে আসা। তারপর আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এটি যে রিপেয়ার করতে, ডিফেক্ট রিপেয়ার করতে যে সময়টি লাগতো সেই সময়টি রিডিউস করা। তারপরে রিপেয়ার অর্থাৎ রিপেয়ার করতে যে কস্টিং লাগতো সেই কস্টিংটা কমিয়ে আনা। তারপর আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ডে বাই ডে উৎপাদনশীলতা বৃদ্ধি করে এবং কোম্পানি ডে বাই ডে লাভবান হতে থাকে। এটা হচ্ছে যে মূল কার্যকর ভূমিকাগুলো পালন করে থাকে এই RFT টুলসটি। এখন আসুন আমরা RFT কিভাবে বের করব। RFT percentage বের করতে হলে প্রথমে আমাদেরকে জানতে হবে উৎপাদিত গার্মেন্টস কোয়ান্টিটি, তারপরে জানতে হবে ডিফেক্টের কোয়ান্টিটি, তারপরে আমরা এখান থেকে পাবো উৎপাদিত গার্মেন্টস কোয়ান্টিটি থেকে যদি ডিফেক্ট কোয়ান্টিটি বাদ দিই সেক্ষেত্রে আমরা গুডস গার্মেন্টস কোয়ান্টিটি পাবো। এটির মাধ্যমে আমরা RFT percentage বের করতে পারবো। ফর্মুলাটি হচ্ছে গুডস গার্মেন্টস কোয়ান্টিটি ডিভাইডেড উৎপাদিত গার্মেন্টস কোয়ান্টিটি গুণন 100। যদি এটা করার পরে আমরা ক্যালকুলেশন করি তাহলে সেক্ষেত্রে RFT percentage আমরা পেয়ে যাব। এক্ষেত্রে আমি একটি এক্সাম্পল দিই। ধরেন একটি লাইনের পার আওয়ার প্রোডাকশন 200 পিস। এক্ষেত্রে কোনো কোয়ালিটি ওই 200 পিস গার্মেন্টস চেক করার পরে ডিফেক্ট পেল 15 পিস। তাহলে আপনার উৎপাদিত garments quantity 200 piece, defect quantity 15 piece. যদি এই 200 পিস থেকে 15 পিস আমরা বাদ দিই তাহলে সেক্ষেত্রে আমরা গার্মেন্টসের গুড কোয়ান্টিটিটা পাবো। পাওয়ার পরে যদি আমরা RFT বের করতে যাই পার্সেন্টেজ, সেক্ষেত্রে আমরা যেমন এখানে বাদ দেওয়ার পরে আমরা পাবো হচ্ছে 200 থেকে যদি 15টি ডিফেক্ট বাদ দিই, তখন আমরা পাবো হচ্ছে 185। এটা হচ্ছে গার্মেন্টসের গুডস গার্মেন্টস কোয়ান্টিটি। এই 185 ডিভাইডেড 200 উৎপাদিত গার্মেন্টস কোয়ান্টিটি গুণন 100। তো এটা যখন আমরা ক্যালকুলেশন করব, এটার পার্সেন্টেজ দাঁড়ায় 92.5। এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো। এটা আমি আগেই ক্যালকুলেশন করা ছিল, যার কারণে এখানে বললাম। এভাবে আমরা ডিফেক্টের পার্সেন্টেজটাও বের করতে পারবো। যদি আমরা এখানে কতটি ডিফেক্ট পেয়েছি, ধরেন আমরা এখানে ডিফেক্ট পেয়েছি 15 ডিভাইডেড আমরা ইন্সপেকশন কোয়ান্টিটি অর্থাৎ উৎপাদিত কোয়ান্টিটি ছিল 200, এই 15কে যদি 200 দ্বারা ভাগ করি গুণন যদি 100 দিই, তখন আমরা হচ্ছে ডিফেক্টের পার্সেন্টেজটাও আমরা এইভাবে বের করতে পারবো। এটা হচ্ছে RFT percentage বের করার একটা ফর্মুলা, আরেকটি হচ্ছে ডিফেক্টের পার্সেন্টেজ বের করার একটা ফর্মুলা। এটা দুটাই জানতে হবে, যেহেতু আমরা আরএফটিকে একটি গ্রাফিক্সের মাধ্যমে নির্ধারণ করে থাকি। প্রত্যেকটি লাইন ওয়াইজ, প্রত্যেকটি আপনার ফ্লোর ওয়াইজ অথবা প্রত্যেকটি ফ্যাক্টরি ওয়াইজ আমরা হচ্ছে RFT নির্ধারণ করে থাকি গ্রাফিক্সের মাধ্যমে। সো এগুলো জানা আবশ্যক বলে আমি মনে করি। এখন আসুন আমরা কোন কোন এরিয়াগুলোতে ফোকাস রাখবো RFT tools ব্যবহারের ক্ষেত্রে। প্রথমে আমরা কাটিংয়ে যে প্যানেল চেক করে, প্যানেল চেকের ওই জায়গাটাতে যদি আমরা RFT টুলসটি ব্যবহার করি, ওখান থেকে আমরা একটা আরএফটির লক্ষ্যমাত্রা পাবো। তারপরে দেন আসেন সুইংয়ে যেখানে আউটপুট টেবিল আছে, এখানে আমরা যদি RFT টুলসটি ব্যবহার করি, এখান থেকে আমরা একটা আরএফটির লক্ষ্যমাত্রা বের করতে পারবো। তারপরে ফিনিশিং এরিয়াতে যেখানে প্যাক গুডস হয়, সেখান থেকে আমরা ওখানে RFT tools ব্যবহারের মাধ্যমে আরএফটির লক্ষ্যমাত্রা আমরা নির্ধারণ করতে পারবো। তারপরে ফাইনালি যখন আমরা ফাইনাল ইন্সপেকশন হয়, সেখান থেকেও কিন্তু আমরা আরএফটির লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে পারি, যেটি ফ্যাক্টরির কেপিআই হিসাবে অর্থাৎ কোয়ালিটির যে পারফরমেন্স আছে সেটা আমরা পাবো। সো এভাবে আমরা প্রত্যেকটি এরিয়াতে RFT tools ব্যবহারের মাধ্যমে আমাদের রাইট the first time যে পণ্য উৎপাদনের শুরুতেই কিভাবে নির্ভুলতার মাধ্যমে আমরা পণ্যটি উৎপাদন করতে পারি, তার লক্ষ্যমাত্রা স্থির করতে পারি, এটা অনেক কার্যকর ভূমিকা পালন করে থাকে। তো এখানে আরও কিছু কথা আমি অ্যাড করতে চাই, সেটি হচ্ছে যে আমরা আরএফটিটা কিভাবে কার্যকর ভূমিকার দিকে নিয়ে যেতে পারি ডে বাই ডে। তো এখানে কিছু মানে কৌশল রয়েছে, সেগুলো হচ্ছে যে আমাদের যদি মানে অপারেটরদেরকে আমরা নিয়মিত ট্রেনিং, স্কিল ট্রেনিং দিয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে আমরা ওই অপারেটরকে তার প্রসেসের যে উন্নয়নটা আছে সে ডে বাই ডে সেই জায়গাটাতে ইমপ্রুভ করতে পারবে। তারপরে তার কনসেন্ট্রেশন, তার যে মনোযোগ কাজ করার, সেই জায়গায় যদি মনোযোগটা বৃদ্ধি করতে পারি, সেক্ষেত্রেও আমরা আরএফটিতে আরও অনেক উন্নতি করতে পারবো। এই জায়গাগুলোতে আমাদের বিশেষ ফোকাস রাখতে হবে। তো আরেকটি কথা বলি যে এখানে এখন প্রত্যেকটি বায়ার ওই ফ্যাক্টরির RFT কত, এটি অনেক সময় ওনারা খুঁজে থাকেন, কারণ এটা অনেক কার্যকর ভূমিকা পালন করে আপনার কোনো পণ্যের গুণগত মান রক্ষার ক্ষেত্রে। তো এই ছিল আজকের আলোচ্য বিষয়। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন, আমাকে অনুপ্রেরণা দেবেন এবং এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফিজ।